মানব সভ্যতার শুরু থেকে আজ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী যে হাতিয়ার মানুষের দ্বারা তৈরি করা হয়েছে, সেটা হল পারমাণবিক বোমা। একটি পারমাণবিক বোমা দিয়ে নিমেষের মধ্যে একটি বড় শহরকে ধ্বংস করে ফেলা যায়। এমনকি কয়েক সেকেন্ডের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করাও সম্ভব। জাপান এই বোমার একমাত্র শিকার, যেখানে আজও এই বোমার রেডিয়েশনের ফলে বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। তবে আপনি জানলে অবাক হবেন, এই বিধ্বংসী বোমা আজ সারা বিশ্বে শান্তির একটি বড় কারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম শেষের দিকে এই বোমা আবিষ্কার হয়েছিল। এই বোমার ভয়াবহতা দেখে আজ পর্যন্ত কোনো দেশ যুদ্ধে এটি ব্যবহার করেনি, কারণ তারা জানে এই বোমা ব্যবহার করলে মানবজাতির ধ্বংস অনিবার্য। রাশিয়া এবং আমেরিকা একে অপরকে বারবার হুমকি দিলেও তারা সরাসরি যুদ্ধে জড়ায়নি, আর তার কারণ এই পারমাণবিক হাতিয়ার। কিন্তু আপনি কি জানেন, আমেরিকার আগে হিটলার এই বোমা বানানোর চেষ্টা করেছিল? এবার প্রশ্ন হল, হিটলার কেন এই বোমা বানাতে সফল হল না? আর কিভাবে আমেরিকা এই পারমাণবিক বোমা আবিষ্কার করেছিল? আসলে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা প্রথম শুরু করেছিল জার্মানি। সে সময় এই বিধ্বংসী বোমা আবিষ্কারের কথা আমেরিকাও জানত না। প্রথম বিশ্বযুদ্ধে হেরে যাওয়ার পর জার্মানির ওপর প্রচুর পরিমাণে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়, যার ফলে যে জার্মানি একসময় খুব ধনী ছিল, সেই জার্মানি পথে নেমে আসে। ১৯৩৩ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন। সে সময় বিজ্ঞানী হাইজেনবার্গ হিটলারের কাছে এমন একটি বোমা বানানোর প্রস্তাব দেন, যাতে মাত্র একটি বোমা দিয়েই কয়েক মুহূর্তের মধ্যে কয়েক হাজার টিএনটি ফাটলে যে শক্তি বের হয় তা উৎপন্ন করা যায়। তখন হিটলার বিজ্ঞানী হাইজেনবার্গকে এই বোমা বানানোর কাজে নিযুক্ত করেন। এদিকে ১৯৩৯ সালে হিটলার পোল্যান্ডে আক্রমণ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তখন আরেকজন মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন খোঁজ পান যে জার্মানরা গোপনে একটি পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করছে। তখন আলবার্ট আইনস্টাইন তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টকে এই বোমার বিষয়ে জানান। সাথে তিনি এটাও বলেন, যদি জার্মানরা আগে এই বোমা বানিয়ে ফেলে তাহলে তাদেরকে যুদ্ধে হারানো অসম্ভব হয়ে যাবে। এরপর থেকেই আমেরিকায় সবচেয়ে বড় ৩০টি ল্যাবরেটরিতে এই বোমা নিয়ে গবেষণা শুরু হয়। সে সময় আমেরিকার বহু নামী বিজ্ঞানী এতে যুক্ত ছিলেন। এমনকি আইনস্টাইন নিজেও বিভিন্ন তত্ত্ব দিয়ে তাদের সহায়তা করেছিলেন।
এদিকে আমেরিকা নজর রাখছিল যেন জার্মানির বিজ্ঞানী হাইজেনবার্গ আগে এই বোমা বানিয়ে না ফেলে। এ কারণে তারা সিআইএর গুপ্তচর নিযুক্ত করেছিল। তাদের নির্দেশ ছিল, যদি দেখা যায় হাইজেনবার্গ সফলতার পথে, তবে যেন তাকে হত্যা করা হয়। ১৯৪২ সালে আমেরিকা পারমাণবিক বোমা আবিষ্কারের জন্য Manhattan Project শুরু করে, যাতে প্রায় ১,৩০,০০০ মানুষ যুক্ত ছিল। সে সময় আমেরিকা প্রায় $2 বিলিয়ন খরচ করেছিল, যার বর্তমান মূল্য প্রায় $40 বিলিয়ন। এই প্রজেক্টের প্রধান ছিলেন বিজ্ঞানী ওপেনহাইমার। দীর্ঘ ৩ বছর ধরে ম্যানহাটন প্রজেক্টের উপর কাজ করা হয়। অবশেষে ১৯৪৫ সালের ১৬ই জুলাই ভোর ৫:৩০টায় নিউ মেক্সিকো রাজ্যের মরুভূমিতে ট্রিনিটি নামের প্রথম পারমাণবিক বোমাটি পরীক্ষা করা হয়। এই বোমা বিস্ফোরণের ফলে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয়েছিল তা ২৩,০০০ টন টিএনটির থেকেও বেশি ছিল, অর্থাৎ আনুমানিক ১,৭৪,৩৩৩টি ১২ কেজি এলপিজি গ্যাস সিলিন্ডার একসাথে ফাটলে যে শক্তি উৎপন্ন হবে তার থেকেও বেশি। আর এভাবেই প্রথম পৃথিবীতে পারমাণবিক বোমা আবিষ্কৃত হয়। হিটলারের শেষ ভরসা পারমাণবিক বোমা কখনই সফল হয়নি। আমেরিকা জাপানের ওপর পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল, যাতে কয়েক লক্ষ মানুষ মারা যায়। তবে এই বোমা নিক্ষেপ নিয়ে অনেক বিজ্ঞানী আপত্তি জানিয়েছিলেন। তারা চাননি এমন বিধ্বংসী হাতিয়ার মানুষের বিরুদ্ধে ব্যবহার করা হোক। কারণ শুরুর দিকে আমেরিকার সরকার বলেছিল, এই বোমা শুধুমাত্র জার্মানি এবং জাপানকে ভয় দেখানোর জন্যই বানানো হচ্ছে, যাতে তারা যুদ্ধে হার মেনে নেয়। কিন্তু সেই আপত্তিকে গুরুত্ব দেওয়া হয়নি। এভাবে ধীরে ধীরে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, পাকিস্তান, ভারত, উত্তর কোরিয়া এইসব দেশের কাছেও পারমাণবিক হাতিয়ার চলে আসে। বন্ধুরা, মানুষ নিজের জ্ঞান আর শক্তি দিয়ে পৃথিবী বদলে ফেলেছে, কিন্তু সেই জ্ঞানই যদি ভুল পথে যায়, তাহলে সেটাই হতে পারে ধ্বংসের কারণ। পারমাণবিক বোমা তারই সবচেয়ে বড় উদাহরণ। তবুও আমরা আশা করি মানুষ একদিন এই শক্তিকে শুধুমাত্র শান্তির জন্যই ব্যবহার করবে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভাই, তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও অজানা সত্য ও রহস্যের গল্প।